لا إله إلا الله قلمانوش قلبك تبessel لا إله إلا الله تغريبeleri breaker لا إله إلا الله سيلاهلين مفوت بوك لا إله إلا الله سيدا إماه وجد لا إله إلا الله تنرموك حسخات بو لا إله إلا الله লা ইলাহা ইল্লাল্লাহ মুতর বেতো রাগুনিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ কেগে কে ছাত্র সন ওতা লা ইলাহা ইল্লাল্লাহ জালিম জাবর পথ পাবে না লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কুল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ রয়হান থেকে আবরার ফাহদ লা ইলাহা ইল্লাল্লাহ আশবে বারবার লা থেকে আবু সাইদ লা হচ্ছে লাখো শহীদ লা হুদ খন্দক মোতা।